বাগানের মরিচগুলো কিভাবে আমি সারা বছরের জন্য ফ্রিজে সঞ্চয় করে রাখি আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সারাটি সামার ভরে আমরা গার্ডেনিং করেছি, এত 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 সবজি হয়েছে, সব তো আর নষ্ট করা যায় না বা সব একটি সিজনে খেয়ে শেষও করা যায় না। তো ধীরে ধীরে এখন সময় হয়ে গেছে আমাদের এগুলোকে প্রিজার্ভ করার। তো আমি যেভাবে মরিচগুলো সঞ্চয় করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আজ হচ্ছে আমি কিছু বুলেট চিলি সেভ করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আমরা আপনাদের সাথে নিয়েই মরিচগুলো তোলা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি এখানে দুটি পট রয়েছে। তো এই পটে সবগুলো মরিচ আমি হচ্ছে পাকাবো এবং বীজ করব। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বুলেট চিলি, ওরে ভাই জাতের ঝাল যাকে বলে। তো এইগুলো পাকতে থাক। এই পটে অনেক পেকে গেছে, কিন্তু এখান থেকে আর বীজ করব না, এই পাকনাগুলো সহই হচ্ছে আমি ডিপ করব। তো চলেন আমরা এখন কথা না বাড়িয়ে একটি একটি করে মরিচ তোলা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে, কারণ এখন আপনি যতই রেখে দেন না কেন এখন কিন্তু আর মরিচগুলো আপনারা বাঁচাতে পারবেন না। তাই সময় থাকতে শাকতে ওরে আল্লাহ, সময় থাকতেই এগুলোকে প্রিজার্ভ করা খুবই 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 জরুরি। তবে হ্যাঁ, আপনাদের যদি কোনো জায়গা থাকে সেই জায়গায় যদি এই মরিচ গাছগুলোকে রেখে দেন তাহলে কিন্তু যা ফুল আছে গাছে বা ছোট ছোট মরিচগুলো আছে এগুলো সব কিন্তু হবে। আগামী দুই মাস পর্যন্ত আপনারা এই গাছ থেকে মরিচ খেতে পারবেন। কিন্তু ভাই ছোট্ট একটি পলিটানেল, ওইটার ভিতরে কত গাছ আর রাখবো। আর এবছর আমি কনজারভেটরিতে মরিচের কোনো গাছ রাখবো না, যেগুলো ওভার উইন্টারিং করব সেইগুলো রাখবো। আর ওভার উইন্টারিং করার কিন্তু এবছর আমার অনেক গাছ রয়েছে। তাই মরিচ গাছ থেকে সময় থাকতে আমি মরিচগুলোকে সব তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সর্বশেষ যে নিয়ামত ছিল গাছে সেগুলো দেখেন আমি সব তুলে নিলাম। এই হলো ভাই আমার সাধের গাছের বুলেট চিলিগুলো। এই তো ভাই এক জাতের এক গাছের মরিচ। তো এখন চিন্তা করেন সবগুলো গাছ থেকে যদি মরিচ তুলি, বছর ভরে আমাকে মরিচ কিনে খাওয়ার কি আর প্রয়োজন আছে? চলেন আমরা চলে যাচ্ছি প্রসেসে। এরপর ঘরে এনে মরিচগুলো খুব সুন্দর করে আপনাদের ধুয়ে নিতে হবে। যদি চান মরিচের বোটাটাও আপনারা তুলে ফেলতে পারেন। আমি সময়ের অভাবে এবার আর বোটাটা তুলছি না, এবার আমি বোটা সহই রেখে দিব। এতে কোনো লস নেই, আপনারা রাখতেও পারেন, আবার এটাকে কি করতে পারেন ফেলেও দিতে পারেন। বরাবর ফেলে দেই, কিন্তু এবার আমি রেখে দিচ্ছি।
ধোয়া হয়ে যাওয়ার পর মরিচগুলোকে নিয়ে নিয়েছি একটি কিচেন টাওয়ালে। এবার কিচেন টাওয়াল দিয়ে, আপনারা চাইলে কিচেন পেপার দিয়েও করতে পারেন, তবে কিচেন টাওয়াল হলে অনেক ইজি হয়, সবগুলো মরিচ থেকে পানি খুব চমৎকারভাবে অ্যাবজর্ব হয়ে যাবে, নিচ থেকেও ড্রাই হবে আর উপর দিক থেকে আপনারা ড্রাই করতে থাকবেন। আর ওই যে দেখেন আমান আমেনা প্লে করছে আর সাউন্ড করছে, এই নিয়েই ভাই আমার দুনিয়া, আমার সংসার। ভালো করে এখন আমি এগুলো সবগুলো মরিচ শুকিয়ে নিচ্ছি। হাই রে ফ্লেভার, ফ্লেভার দিয়ে আমার কিচেন সম্পূর্ণ ভরে গেছে। এরপর আর কি, আপনারা যাদের পছন্দ অনুযায়ী, যার যার ফ্রিজের সিস্টেম অনুযায়ী আপনারা বক্সেও রাখতে পারেন, আবার এমন জিপলক ব্যাগেও রাখতে পারেন। জিপলক ব্যাগে রাখলে আমার জন্য সুবিধা হয় যে জাস্ট মুখটি খুলে আমরা এখান থেকে নিয়ে ব্যবহার করে আবার মুখটি বন্ধ করে রাখতে পারবো। এই তো ভাই, এর থেকে সুখ আর কি হতে পারে আপনারাই বলেন। আমার কাছে তো মনে হয় যে কোনো এক জন্মে হয়তো বা কোনো পুণ্যের কাজ করেছি, তাই এই জন্মে আল্লাহ পাক এত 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 বড় রিজিক আমার বাগানে নিজের হাতে রেখে দিয়েছে। তিনি যদি না রাখতেন এই রকম রিজিক, আপনারাই বলেন এও কি ভাই সম্ভব? এই যে দেখেন, দেশের থেকে এসে, বাংলার মাটি থেকে এসে বিলেতের মাটিতে দেশি শাকসবজি ফলানো আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত না হলে এটা কখনোই সম্ভব না। এটা তো ভাই আমি বরাবরই বলে থাকি। এরপর এই তো আমরা জিপলক ব্যাগটিকে কিছুটা এয়ারটাইট করে নিলাম। এই যে কিভাবে করলাম আপনারা দেখেন, এই যে মরিচটা যখন আমি উল্টে ধরি দেখেন নিচের দিকে কিন্তু মরিচটা যাচ্ছে না। এই যে দেখেন আমি আরও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, এই যে মরিচটা কিন্তু নিচের দিকে যাচ্ছে না, কারণ আমি উপরের দিক থেকে এয়ারটাইট করে দিয়েছি। এখন আর কি, আর তো বলার অপেক্ষা রাখে না। এখন আপনারা এটাকে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন ইচ্ছা হবে বছর ব্যাপী এখান থেকে নিয়ে আপনারা খেতে পারবেন। এরপর ফ্রিজের অন্যান্য জিনিসগুলোকে অ্যাডজাস্ট করে এই বছরের নিউলি যে জিনিসগুলো, স্বাদের এই জিনিসগুলোর জন্য কিছুটা আমাদের জায়গা করে নিতে হবে, যেন এই জিনিসগুলো আমাদের সিকিওর থাকে, কারণ এগুলো হচ্ছে ভাই আমাদের খুবই স্বাদের জিনিস। এই যে এই পাশটিতে কোনো মাছ মাংসের স্পর্শ আসবে না, আমি খুব কুইক এটাকে দুদিনের ভিতরেই সরিয়ে ফেলবো। তো ব্যাস এখানে সুরক্ষিত থাকবে। পাশে আরও একটি মরিচ এখানেই সেভ করব। ধীরে ধীরে সরি ধীরে ধীরে এই পুরো ব্যাগটি আগে আমরা ভরে নিব, আমরা কিন্তু খালি রাখবো না। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে একটি রিকোয়েস্টই করব, ভিডিওটি প্লিজ ফ্রেন্ড সার্কেলের সাথে একটু শেয়ার করে দিবেন। এতে করে নতুনরা যারা এবছর প্রথম ফলন করেছে তাদের মাথায় এই টেনশনটি আর থাকবে না যে আমাদের এতগুলো সবজি নষ্ট হয়ে যাবে। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।